দৃষ্টিকটু, কারণ শাহরুখ আর শাকিব এই দুই তারকার তুলনা একেবারেই অযৌক্তিক। তবে যাই হোক, হানিয়ার এই বক্তব্যে শাকিবের ভক্তরা তো ভেজায় খুশি। এখন গুঞ্জন উঠেছে শাকিব খানের আসন্ন cinema Prince Once Upon a Time in ঢাকায় নায়িকা হতে পারেন হানিয়া আমির। আগে শোনা গিয়েছিল ইধিকা পাল থাকবেন, কিন্তু এখন শোনা যাচ্ছে প্রযোজনা সংস্থা গুরুত্ব দিচ্ছে হানিয়াকে নিয়েই। যদি সবকিছু ঠিকঠাক চলে তবে ঢালিউড পাকিস্তান জুটি হিসেবে বড় পর্দায় দেখা মিলতে পারে শাকিব হানিয়ার। ঢাকা সফরে হানিয়া জানালেন বাংলাদেশের মানুষের ভালোবাসায় তিনি মুগ্ধ। তার কাছে এই সফর হয়ে থাকবে জীবনের অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা।
Thank you. Thank you. You're so pretty. Thank you. I can't wait to see you all inside.
এদিকে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা প্রায় দুই দশক ধরে শোবিজে আছেন। জীবনযুদ্ধের নানা চড়াই উতরাই পার করেও আজও তিনি নিয়মিত কাজ করে যাচ্ছেন। সম্প্রতি প্রভা এক সাক্ষাৎকারে বলেন, স্টারডম দেখাতে পারি না, এটাকে হয়তো আমার ব্যর্থতা বা সফলতা দুটোই বলা যায়। অনেক ভুল করেছি কিন্তু থেমে যাইনি, ভুল থেকে শিক্ষা নিয়েছি, আবার ঘুরে দাঁড়িয়েছি। কষ্ট লুকিয়ে সবসময় মুখে হাসি রেখেছি। বর্তমানে তিনি অভিনয় করছেন একসঙ্গে দুটি সরকারি অনুদানের সিনেমায়, দুই পয়সার মানুষ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের জনপ্রিয় গল্প অবলম্বনে নির্মিত দেনা পাওনায়। দুই দশকের অভিনয় জীবন শেষে প্রভা আজও দর্শকের ভালোবাসায় ভরসা খুঁজে নিচ্ছেন। তো বন্ধুরা, হানিয়া আমির শাকিব খানের সম্ভাব্য জুটি কিংবা প্রভার নতুন সিনেমা, আপনারা কোনটা নিয়ে বেশি উচ্ছ্বসিত কমেন্টে জানাতে ভুলবেন না। আর তারকাদের খবর পেতে সঙ্গে থাকুন সিনে নিউজ বাংলার। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সিনে নিউজ বাংলা।